অশোক লেল্যান্ড কোম্পানি চেন্নাই কর্তৃক দুর্গাপুর শহরের এক নম্বর ওয়ার্ডের কমলপুরে অবস্থিত NSMS-DC শান্তিনিকেতন পলিটেকনিক কলেজ ক্যাম্পাসে ছাত্রদের স্থান নির্ধারণের পরীক্ষা অনুষ্ঠিত হয়। রাজ্য জুড়ে চুয়ান্নটি সরকারি ও বেসরকারি কলেজের শত শত শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। অশোক লেল্যান্ড কোম্পানি লিখিত ও সাক্ষাৎকারের মাধ্যমে কোম্পানিতে একশো জন শিক্ষার্থীকে নিয়োগ দেয়। কলেজের চেয়ারম্যান আব্দুল সামত বলেন, শান্তিনিকেতন পলিটেকনিক দুর্গাপুর কলেজে তারা নিজস্ব কলেজের ছাত্রদের পাশাপাশি রাজ্যের অন্যান্য কলেজের ছাত্রদের স্থান দেওয়ার জন্য ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আইটিআই, অটোমোবাইল এবং কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে শত শত শিক্ষার্থী রাখা হয়েছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
যে কোন সংস্থা থেকে এসছে এবং কত ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করেছে, আগামী দিনে কোন কোন কোম্পানি আরও আসার চেষ্টা আছে।
এর আগেও আমরা দেখেছি।
দেখুন, আমাদের এখানে এটা একটা ধারাবাহিক প্রসেস, যে এটা তো একদিনের ব্যাপার নয় যে একবার একটা কোম্পানি নিয়ে এলাম, এটা ধারাবাহিকভাবে চলতে থাকে। আমাদের এই শান্তিনিকেতন পলিটেকনিক দুর্গাপুর যে ক্যাম্পাস আছে, এখন সারা পশ্চিমবঙ্গ থেকে প্রায় চুয়ান্নটা কলেজ আমাদের এই যে ক্যাম্পাস ড্রাইভ রয়েছে, সেই চুয়ান্নটা কলেজ সরকারি এবং বেসরকারি বিভিন্ন কলেজ এখানে পার্টিসিপেট করছে। এবং এখনও পর্যন্ত আমাদের কাছে কালকে পর্যন্ত দেখেছিলাম প্রায় সাতশো আশি জন স্টুডেন্ট এখানে রেজিস্টার করেছে। এখানে তারা ক্যাম্পাস প্লেসমেন্টে অংশগ্রহণ করতে চায় বলে অনেক ফোন আসছে, এখনও পর্যন্ত তারা অন the ওয়েতে আছে। এমনিতেই শীতকাল, তো রাস্তাঘাটে অনেক ছেলে এখনও পর্যন্ত আটকে আছে। এখনও পর্যন্ত প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জন অলরেডি স্টুডেন্ট আমাদের এখানে পৌঁছে গেছে। তাদেরকে নির্দিষ্ট রুমে বসিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেককেই একটা করে টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছে। সেই টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তাদের বিভিন্ন রুমে অ্যালট করে দেওয়া হয়েছে। সেখানে প্রথম একটা রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের পরে যারা রিটেন টেস্টে কোয়ালিফাই করবে তাদেরকে আমাদের ক্যাম্পাসিংয়ের যে ইন্টারভিউ সেশন, সেই ইন্টারভিউ সেশনের জন্য কল করা হবে। এটা এসছে চেন্নাই থেকে অশোক লেল্যান্ড। আমরা জানি প্রত্যেকেই অশোক লেল্যান্ড সম্পর্কে আমরা ওয়াকিবহাল, এবং সেই সংস্থা এখানে প্রায় একশো জনের উপরে ছাত্রছাত্রীদেরকে তাদের রিক্রুট করতে চাইছে এই ক্যাম্পাস ড্রাইভ থেকে। এখানে যেমন আমাদের নিজেদের কলেজের ছেলেমেয়েরাও চান্স পাচ্ছে, অন্যান্য কলেজের ছেলেমেয়েরাও কিন্তু চান্স পাচ্ছে এবং এদের প্যাকেজও যথেষ্ট ভালো।
মানে আচ্ছা, আপনাদের এই কলেজে অন্যান্য যেরকম কলেজরা নিজেদের কলেজ নিয়েই করে, আপনি বাইরের কলেজকে ইনভাইট করছেন কেন, কী কারণে?
দেখুন, যত ছেলে মেয়ে চাকরি পাবে, আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা চাকরি পেলে তো আমাদেরই আনন্দের ব্যাপার, সেটা আমাদের কলেজ হোক আর অন্য কলেজ হোক। ছাত্রছাত্রীদের চাকরি পাওয়ার জায়গাটা, এবং তারাও বুঝবে যে শান্তিনিকেতন পলিটেকনিক শুধুমাত্র নিজেদের জন্যই নয়, বাইরের ছেলে মেয়েদের জন্যও এই চাকরির অ্যারেঞ্জমেন্টটা করে করে থাকে। যেমন আমরা আরও একটা করে থাকছি বাইরে। আমার নাম হচ্ছে আব্দুস সামাদ, আমি শান্তিনিকেতন পলিটেকনিক দুর্গাপুরের চেয়ারম্যান।
আমরা এনএসএমএস পরিবার শান্তিনিকেতন পলিটেকনিকের পক্ষ থেকে আমরা, আমি টিপিএসএল থেকে বলছি। আমরা একটা আজকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে মানে দিনটাকে একটা অন্যভাবে আমরা উদযাপন করার জন্য একটা অন্যরকম পদক্ষেপ নিয়েছিলাম যে আজকের দিনে আমরা একটা প্লেসমেন্ট ড্রাইভ অর্গানাইজ করব। তো এটা আমরা অনেকদিন গত আপনার এক মাস ধরে এটার প্রিপারেশন নিচ্ছিলাম। তো শুধুমাত্র যে আমাদের কলেজ এখানে তা নয়, এখানে বাইরের অনেক কলেজই এর মধ্যে আছে। টোটাল ওভারঅল পশ্চিমবাংলা থেকে আপনার ফিফটি ফোর কলেজ পার্টিসিপেট করছে আমাদের কলেজকে নিয়ে, বিভিন্ন সরকারি বেসরকারি সমস্ত কলেজই এর মধ্যে আছে। গতবারও হয়েছিল সেম, গতবারে পার্টিসিপেটটা একটু কম ছিল, সেই জায়গায় গতবারে আপনার বারো থেকে আপনার পনেরোটা কলেজ পার্টিসিপেট করেছিল, সেই জায়গায় এটা অনেকটা বেশি। যেহেতু গত গতবারের একটা ট্র্যাক রেকর্ড আছে যে হ্যাঁ এই কলেজে এটা হয় এবং এই কোম্পানিতে প্লেস করা হয়। তো ইনিশিয়ালি যেমন ধরুন এটা আমাদের অশোক লেল্যান্ডের সঙ্গে আমরা মানে এই কোম্পানিতে প্লেস করছি আমরা। তো গতবারের যে ফাংশন ছিল সেই ফাংশনই আছে, আঠেরো হাজার টাকা ওদের স্যালারি স্কেল আছে, কিন্তু ইন হ্যান্ড এই ট্রেনিং পিরিয়ডে ওদের চোদ্দো হাজার ছশো টাকার মতন দেওয়া হবে। এবং যারা গতবার গিয়েছিল তারা স্যাটিসফাই, আশা করছি এবারও সেই জায়গাটা আমরা স্টুডেন্টদেরকে দিতে পারবো। শুধুমাত্র আমাদের কলেজেই যে পাঁচ ছজন ছেলে বা কয়েকজন পাবে তা নয়, এখানে টোটাল ধরুন এনরোলমেন্ট করেছে সাতশো বিরাশি জন, তো ইতিমধ্যে প্রায় ছশো জন এসে উপস্থিত হয়েছে। আমরা একটা টোকেন নাম্বারও ব্যবস্থা করছি যাতে পার্টিকুলার নাম্বারটা আমরা বুঝতে পারি। এবং এর মধ্যে প্রায় ধরুন রিটেনের পর ইন্টারভিউ নেওয়ার পর আজকে একশো জন প্লেস হয়ে যাবে। এবার জয়েনিংয়ের ব্যাপারটা কোম্পানি যখন যার তার সুইটেবল টাইম অনুসারে আমাদেরকে জানিয়ে দেবেন। তো এটাই উদ্যোগ থাকবে। এবং আগামীতেও আজকে যেমন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, মেটালার্জি এবং অটোমোবাইল ডিপার্টমেন্টের হচ্ছে, আগামীতে আমাদের চেষ্টা থাকবে সিভিল এবং কম্পিউটার সায়েন্সকে যথাযথভাবে ঠিক জায়গায় প্লেস করা। কারণ পড়াশোনার সঙ্গে যদি আমরা প্লেস না করতে পারি সেটাই আমাদের রাজ্য তথা দেশের পক্ষে একটা ব্যাড প্রভাব ফেলবে। সেই জায়গাটা যাতে কেউ বসে না থাকে, বেকারত্বের জ্বালাটা যেন তাদের মধ্যে হাবি না হয়, সেই জায়গাতে আমাদের এটা উদ্যোগ আগেও চেষ্টা করেছি, এখনও চেষ্টা করছি এবং আগামীতেও করব, এই প্রতিশ্রুতি আমরা রাখছি।
এইটার মধ্যে টোটাল।
শফিউল আলম, আমি T P O training and placement department দেখাশোনা করছি NSMS পরিবারে।
Thank you, thank.